রীতি মেনে বাঁকুড়ায় নিজের বাড়িতে কালী পুজোয় অংশ নিলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। গতকালই তিনি পৌঁছে যান বাঁকুড়ার দোলতলার বাড়িতে। নিজের হাতে মায়ের পুজো করেন সাংসদ। পুজো শেষে নিজের হাতে মায়ের আরতিও করেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আরতি শেষে তিনি বলেন, মায়ের কাছে বিশ্বের শান্তি এবং বাংলার শান্তি কামনার পাশাপাশি 2026 সালে যাতে মুখ্যমন্ত্রী অসুরদের দমন করতে পারেন সেই কামনাই জানিয়েছি। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
আমাদের বাড়ির এবারে 100 বছর, 100 বছরের পুজো। আমার ঠাকুরদা ঈশ্বর মহাদেব ব্যানার্জি শুরু করে গেছিলেন, তারপর বাবা ঈশ্বর ভোলানাথ ব্যানার্জি, তারপর আমরা চার ভাই তিন বোন মিলে সবাই মিলে এই পুজোটা করছি। আমাদের পুজো একদম পুরনো পদ্ধতিতে সমস্ত নিয়ম অনুষ্ঠান মিলে হয়। সেই পুজো হলো আজকে। মায়ের কাছে কি চাই? মায়ের কাছে বিশেষ কিছু চাওয়া যায় না করে পুজো করে। বিশ্বের শান্তি হোক, বাংলার শান্তি হোক, আশীর্বাদ করুক মা, মমতাদিকে আশীর্বাদ করুক ভালো করে। আগামী 2026-এ মমতাদি যেন অসুরগুলো দমন করতে পারে, সেই সব চাইলাম। অনেকগুলো ওষুধ তো ঘুরে বেড়াচ্ছে, সেই ওষুধগুলো যেন দমন হয়, মায়ের কাছে তাই চাইলাম। সবাইকার ভালো হোক, সবাই শান্তিতে যাক আর অসুরগুলো নিধন হোক। ঘোরাং মুক্তকেশী চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতাং সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বসাথী হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয় মা।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।